মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
তোমার বড় বিটিয়া এসছে না, ওকে দেখি
আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। হ্যাঁ, বলতে তোমরা শুনো, অনেক কষ্টের পরে আমাদের এই স্বাধীনতা লাভ করেছিলাম, আর সংবিধানটা আজ রচনা হয়েছিল ছাব্বিশে জানুয়ারি। সংবিধান মানে দেশ চালাতে গেলে তো কিছু নিয়ম কানুন করতে হয়, তো সেই নিয়ম কানুন একটা বই লেখা হয়েছিল যেটাকে সংবিধান বই বলা হয়, যে কি কি করলে, কি আইন মানলে, কি অন্যায় করলে শাস্তি হতে পারে, কি করা দরকার আমাদের, এইগুলো তখন এই সংবিধানে আজকের দিনে রচিত হয়েছিল।
নাচতে নাচতে এই বাজার না ওই।
কে রচনা করেছিল? আম্বেদকর। আম্বেদকর তিনি, ডাক্তার আম্বেদকর তিনি রচনা করেছিলেন আজকের দিনের সংবিধান, এটাকে সংবিধান বলে। তাই আমরা এই দিনটি পালন করি।